আজকে আমরা মিট করতে এসেছি আমাদের খুব পছন্দের মানুষের সাথে, যাদেরকে আমরা খুব বেশি পছন্দ করি। ভাইয়া ভাবি সব সময় বেলি রোডে আসলেই আমাদের সাথে দেখা করবে। মূলত তারা আসেই আমাদের সাথে দেখা করার জন্য এবং তাদের পরিবারকে একটু সময় দেওয়ার জন্য। সবচেয়ে বড় কথা, পরিবারের সাথে আমাদেরকেও যুক্ত করে, কেননা মনে করে আমরাও তাদের পরিবারেরই একটা অংশ। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি আমার জীবনের এই স্পেশাল মানুষগুলোর মধ্যে তারা একজন কে। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami. আমার ভাবি কিন্তু দেখতে খুব সুন্দর, তাই মাশাল্লাহ না বলে যাবেন না। আর তাছাড়া আমার ভাইয়া ভাবির বাচ্চাগুলো মাশাল্লাহ খুবই সুন্দর। ছোট বাবুটা কিন্তু খুবই শান্ত মাশাল্লাহ, জাস্ট ওর হাতে একটা খেলনা থাকলেই হয়। বাট এখানে ওকে ব্যাগগুলো অনেক আকর্ষণ করছিল, যার জন্য ও ব্যাগগুলোকে ধরতে চাচ্ছিল। আমি আবার এই সুন্দর মুহূর্তটাকে একটু ক্যামেরা বন্দি করে নিচ্ছিলাম, কেন ভাবি কিন্তু আবার একটু লজ্জাও পাচ্ছে দেখেন, আর পাশেই ভাইয়া দাঁড়ানো ছিল। আমরা এখন আছি বেলি রোডের বোমার্সে। বেসিক্যালি এই জায়গাটা চুজ করার একটাই কারণ ছিল যেন বাচ্চাগুলো খুব ভালোভাবে একটু খেলাধুলা করতে পারে, প্লাস তার সাথে মজার মজার খাওয়া দাওয়াটাও যাতে হয়ে যায় এবং আমাদের সবার খুব সুন্দর একটা সময় কাটানো হয়ে যায়। তার জন্যই মূলত এখানে আসা। আর এখানকার প্লে জোনটা কিন্তু অনেকটাই বড়, যার জন্য আরো এই জায়গাটাকে সিলেক্ট করা। আর রনি ভাইয়া আমাদের কেমন ভাই হয় সেটা আমি আপনাদেরকে বলি। রনি ভাইয়া হচ্ছে আমার হাজবেন্ডের ফ্রেন্ড, বাট বিলিভ মি তার সাথে এমন সম্পর্ক যে আপন ভাইয়ের চেয়েও বেশি। ভাইয়াও যখনই তার ওয়াইফকে নিয়ে বের হয় অবশ্যই আমাদের সাথেই দেখা করবে, আমরা একসাথে মিট করব, একটা কোয়ালিটি টাইম কাটাবো এবং কোথাও ঘুরতে যাব নেক্সট টাইম আবার, সেটারও একটা প্ল্যান করে। এখন ভাইয়ার সাথে আপনারা তার বড় বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে আমার বড় ভাতিজা, যে আমার সবগুলো ব্লগকে দেখে খুব সুন্দর করে। রনি ভাইয়া কিন্তু আপনাদের ভাইয়ার একদম ছোটবেলার ফ্রেন্ড। ছোটবেলা থেকেই তারা একসাথে খেলাধুলা করতো, একসাথে পড়ালেখা করতো, আর ইভেন বড় বেলাতেও তারা একসাথেই আছে, যেটা সবসময় সবার ক্ষেত্রে আমি দেখি না। মাশাল্লাহ, এটা যাতে সবসময় থাকুক এটাই দোয়া করি। দেখতে দেখতে আমাদের খাবারগুলো চলে এসেছে। French fry, chicken fry and soup আমরা অর্ডার করেছিলাম, আর তার সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। ফ্রেঞ্চ ফ্রাই সব বাচ্চারা খুবই পছন্দ করে, যার জন্য এই খাবারগুলোকে চুজ করা হয়েছে। প্লাস চিকেন ফ্রাইটাও, স্যুপটা ওরকম একটা সবাই খেতে না চেলেও এই দুটো খাবার সবাই পছন্দ করে। আজকে শরীরটা আমার ওরকম একটা ভালো ছিল না, কারণ আমি অনেক টায়ার্ড ছিলাম। আপনারা তো জানেন আমার বাবা অসুস্থ, গতানুগতিক আমি অনেক দিন ধরেই দৌড়াদৌড়ি করছি। বাট ভাবি আর ভাইয়া যখন আসছে শুনলাম, এর জন্যই আমি মূলত বের হয়েছি, because তারা আমার জীবনের খুবই স্পেশাল একজন, কারণ তারাও আমার সাথে এখানেই দেখা করার জন্য ছুটে আসে। এদিকে আমি ভাবিকে জিজ্ঞেস করছিলাম যে তোমার বাচ্চাগুলোর মধ্যে কে সবচেয়ে বেশি শান্ত। ভাবি বলতেছে বাসায় থাকলে বুঝতে পারবা আসলে কেউই শান্ত না। আসলে তিনটা বাচ্চা প্রায় পিঠাপিঠি বলতে পারেন। এদিকে রনি ভাইয়া সবাইকে প্লে জোন থেকে একে একে করে ধরে ধরে এনে এখন খাবার টেবিলে বসাচ্ছে, খাওয়া দাওয়া করবো একসাথে, যার জন্য। আমি ভেবেছিলাম যে খাওয়া দাওয়া যদি শেষ হয়ে যায় তারপরে আমরা এখানে একটু সময় স্পেন্ড করে শপিং এর জন্য কিছু জিনিসপত্র দেখবো যে কি কি এসেছে। সময় স্বল্পতা এবং বাচ্চারা আছে, সবকিছু মিলিয়ে আসলে ওভাবে হয়ে ওঠা হয়নি। তো এই তো এখন বাচ্চাদেরকে খাওয়ানো চলছে। বুমার্সের খাবারগুলো খুবই মজার ছিল। এখানে বার্থডে পার্টি হতে শুরু করে ছোট একটা প্রোগ্রাম করার একটা স্পেস আছে। এই তো আমরা এখানে খাবার দাবার খেয়েছি, গল্প করেছি। যদিও ভাই আমাদেরকে বারবারই বলেছিল যদি আমরা কিছু দেখতে চাই অবশ্যই দেখবো, বাট আসলে হয়ে ওঠেনি। ভিডিওটা আমি এখানেই আজকে শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার দিতে ভুলবেন না। আপনাদের সাথে আমার দেখা হবে আমার নেক্সট ব্লগে। আর আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।